Hey guys, welcome back to my channel. আজকে একটা নতুন স্টোরি নিয়ে আমি তোমাদের ট্রেনার JD। তো যাই হোক গাইজ, আমি কোনো কিন্তু সেলিব্রিটি না যে আমাকে কোনোভাবেই তোমরা টোটো, বাসে, অটোতে, ট্রেনে দেখবে না। তো আমি আজকে এনজয় করছি এই জিনিসটা জাস্ট টোটোতে এবং অটোতে উঠে। এই যে দেখতেই পাচ্ছ ডাস্ট অ্যালার্জি অলরেডি রয়েছে, আর নাক কিন্তু চলকাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এরকম হাল। তো যাই হোক গাইজ, কোনো ব্যাপার না, এগুলো আমি এনজয় করছি। তো আমার আজকে স্টোরি হচ্ছে, আমার বাইকটা কালকে খারাপ হয়ে গেছে তোমার কল্যাণী রোড সাইডে, মুড়াগাছা থেকে আরেকটু দূরে। তো বাইকটা আমি রাত্রিবেলা গিয়েছি, এখানে একটা ঘটনা ঘটে গেছে, ওটা আমি আর বলতে চাইছি না, মানে একটা ভুতুড়ে টাইপের ঘটনা ঘটেছে কোনো একটা, যাই হোক বলতে চাইছি না। কবরস্থানে গিয়ে আমার বাইকটা ওই সময় খারাপ হয়ে যায়। তো বাইকটা আমি কোনোভাবে ওইখান থেকে কাটিয়ে এসে, পুরো গ্রাম এলাকা মানে কোনো লাইট ফাইট কিছুই নেই, তো জাস্ট আমি কোনোভাবে ওইখান থেকে বেঁচে এসে তারপর পাড়ায় আসলাম, ওর পাশের পাড়ায় এতে এসে একটা দোকানে দিলাম, ওই দোকানেও কোনোভাবে ঠিক করতে পারলো না বাইকটা। তো বাইকটা আমি এখন নিতে যাচ্ছি সকালবেলা, কাল রাতে খারাপ হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমি এনজয় করছি, অনেকদিন পর টোটো বাসে অটোতে চলছি। তো দেখতে পাচ্ছ আর কল্যাণী রোডটা কীভাবে আমি ভিডিও করছি, জাস্ট অসম লাগছে কিন্তু। তো যাই হোক, আমাকে আমার বাড়ির থেকে যেখানে আমি ঘুরতে গিয়েছিলাম মাত্র 15 মিনিটে কিন্তু আমি চলে আসি, সেখানে আমার 1 ঘন্টার উপর লাগতে চলেছে বা 1 ঘন্টা, কিন্তু তার মধ্যে আমার 3টে টোটো বা অটো আমার চেঞ্জ করতে হলো। তো যাই হোক, এই জায়গাটা অনেকেই চিনতে পারছো, এই ধাবাগুলো, এটা মোড়াগাছা পার করলেই এই ধাবাগুলো, জাস্ট বিউটি, অসম প্লেস। এই দেখতে পাচ্ছ মহিষ বাতান নাকি এরকম কিছু একটা জায়গাটার নাম। তো যাই হোক, আরেকটা অটো চেঞ্জ করলাম, মানে খুব এনজয় করেছি আজকে। তারপরে দেখো আরও এনজয় কিছু করেছি আমি বাইক আনতে গিয়ে, সেগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, যেই ছেলেটি আমার বাইক ঠিক করছিল, ওর একটা ভাইয়ের সাইকেল নিয়ে আমি বললাম, ভাই আমি এত সুন্দর জায়গায় এসেছি, জাস্ট একটু ভিডিও ফিডিও করি, তো দেখতে থাকো তোমরা।
ভালো এসছে।
সত্যি কথা বলতে আমি সাইকেলটা অনেকদিন পর চালাবো, তাই ওর থেকে নিলাম। এমন না যে আমি ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য নিলাম। আর সত্যি সাইকেলটা চালিয়ে এত ভালো লাগলো, ছোটোবেলার প্রথম কিন্তু এই সাইকেল থেকেই শুরু।
তো যাই হোক, খুব ভালো লাগলো, তার মধ্যে ভিডিও করলাম। এত সুন্দর কাশফুল দিয়ে পুরো একদম ঘেরা করা, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, মানে কিন্তু জায়গাটা কিন্তু অতটাও ঠিক লাগলো না। যাই হোক, জায়গাটার নামটাও বলছি না। তো যাই হোক, একটু বসে জাস্ট ফিল করলাম,
এই সাইডটা আসছে পুরো।
একটু শিবজির নাম করলাম।
হ্যাঁ। তুই পিছন থেকে যা, একটু যা পিছনে যা। এটা আমি রিল বানাবো।
খুলেও নিয়ে নিয়েছি। এটা আমার একটা ছোট বন্ধু, নতুন একটা বন্ধু হয়েছে। চারিদিক শুধু পাখির আওয়াজ, ঝিঝি পাখি, নানা রকম আওয়াজ এবং সারা জায়গা সবুজে ঘেরাও, ওপরে নীল আকাশ।